হাই বন্ধুরা, Joyful learning ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে welcome জানাই। তো তোমরা থাম্বনেলে নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এবার থেকে TET certificate নিতে 1000 টাকা লাগবে। তো এটা কি সত্যি? এর কি সত্যি অফিসিয়াল নোটিশ বেরিয়েছে নাকি এটা ফেক? তো চলো বেশি না বকে বাট ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদের বলে দিই, যারা প্রাইমারি TET certificate ভেবেছো যে 1000 টাকা করে লাগবে, তারা এক্ষুনি ভিডিওটাকে স্কিপ করে চলে যাও, কারণ এই ভিডিওটা তাদের জন্য না। এই টেট সার্টিফিকেটটা স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে নেয়ার জন্য 1000 টাকা করে লাগবে, ঠিক সেইটার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে ডুপ্লিকেট সার্টিফিকেট যদি কারোর প্রয়োজন হয়, যেমন ধরো অনেকের TET certificate হারিয়ে যায়, সেক্ষেত্রে তাদের যদি ডুপ্লিকেট টেট সার্টিফিকেটের প্রয়োজন হয় তাহলে তারা 24 তারিখ থেকে 30 তারিখের ভেতরে অফিসে যাবে। দেখতে পাচ্ছ এই যে নোটিশটা, অফিসে গিয়ে সাথে কী কী নিয়ে যেতে হবে, তাদের অরিজিনাল অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে, সাথে ফটো আইডেন্টিটি প্রুফ অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে যেতে হবে এবং তার সাথে একটা রিসিপ্ট কপি, অর্থাৎ তারা ফর্ম ফিল আপের সময় যে রিসিপ্ট কপিটা পেয়েছিল সেইটা নিয়ে 11টা থেকে 3টের মধ্যে অফিসে দেখা করতে হবে এবং সেখানে 1000 টাকা পেমেন্ট করতে হবে এবং তাদেরকে একটা ডুপ্লিকেট TET certificate দেওয়া হবে। আশা করি নোটিশটা পুরোপুরি ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে। শুধুমাত্র এটা ডুপ্লিকেট TET certificate নেওয়ার জন্য, বাকিদের জন্য কিন্তু নয়।